আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের নবম শ্রেণীর জীবন ও জীবিকা বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে আজকে আলোচনা করব। তোমরা জানো যে এনসিটিবি থেকে তোমাদের একটা প্রশ্ন দেওয়া হয়েছে, যার আলোকে তোমাদের শিক্ষকরা বার্ষিক পরীক্ষার প্রশ্ন তৈরি করবেন। এছাড়া আমরা বেশ কিছু স্কুলের প্রশ্ন ইতিমধ্যে দিয়েছি। তো এই ভিডিওগুলো তোমরা আমাদের চ্যানেলে খুব সুন্দর করে একটা প্লেলিস্টে পেয়ে যাবে। সেই প্লেলিস্ট লিঙ্কটা আমি হচ্ছে কমেন্টে দিয়ে দিব, সেখান থেকে তোমরা চাইলে দেখে নিতে পারবে, ঠিক আছে? তো শিক্ষার্থীরা, আমরা আজকে একটা স্কুলের নবম শ্রেণীর জীবন ও জীবিকা বার্ষিক পরীক্ষার প্রশ্ন নিয়ে আলোচনা করব, যেটা আমরা ফেসবুক থেকে সংগ্রহ করেছি। ক বিভাগে থাকবে বহু নির্বাচনী প্রশ্ন এবং এক কথায় উত্তর দাও। তো প্রথমে হচ্ছে 15টা বহু নির্বাচনী প্রশ্ন থাকবে, এগুলো অ্যান্সার তোমাদের সঠিক উত্তরগুলো খাতায় লিখতে হবে। তারপর 10টা থাকবে এক কথায় উত্তর দাও এই ধরনের প্রশ্ন। তাহলে 15 আর 10 মোট হচ্ছে কত? 25 নাম্বার। এই 25 নাম্বার হচ্ছে তোমাদের নৈর্ব্যক্তিক অংশ। তারপর রয়েছে খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্ন, এখানে মোট 10টা প্রশ্ন থাকবে, তোমাদের কিন্তু 10টার প্রত্যেকটারই অ্যান্সার করতে হবে। আর প্রতিটা প্রশ্ন হচ্ছে 2 করে, তাহলে 10টা প্রশ্নের জন্য কত? মোট হচ্ছে 20 নাম্বার থাকছে। তো শিক্ষার্থীরা, তোমরা যদি সম্পূর্ণ সিলেবাসটা শেষ না করো তাহলে কখনোই কিন্তু এখানে 10টা প্রশ্নের অ্যান্সার করতে পারবে না, কারণ এখানে কোনো অতিরিক্ত প্রশ্ন থাকছে না। গ বিভাগে থাকছে দৃশ্যপটবিহীন রচনামূলক প্রশ্ন, এখানে প্রশ্ন থাকবে 5টা, অ্যান্সার করতে হবে যে কোনো 3টা। তো প্রতিটা প্রশ্ন হচ্ছে 5 করে, 3 5 15 নাম্বার থাকছে এখানে। তো এই ধরনের 5টা প্রশ্ন থাকবে, সেখান থেকে তোমরা যে কোনো 3টা প্রশ্নের অ্যান্সার করবে। সবার শেষে থাকছে ঘ বিভাগ দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্ন। এক্ষেত্রে দেখো তোমাদের হচ্ছে পরীক্ষায় প্রশ্ন থাকবে মোট 7 সেট, যেখান থেকে তোমাদের যে কোনো 5 সেট প্রশ্নের অ্যান্সার করতে হবে। আর প্রতি সেট প্রশ্ন হচ্ছে 8 করে, তাহলে 5 8 40 নাম্বার থাকছে এখানে, ঠিক আছে? তো শিক্ষার্থীরা, সাধারণত হচ্ছে এরকম 2-3 লাইনে কোনো তথ্য দেওয়া থাকতে পারে বা কোনো ঘটনা দেওয়া থাকবে, যার আলোকে তোমাদের হচ্ছে 2টো করে প্রশ্নের অ্যান্সার করতে হবে। 4 4 করে 8 নম্বর, অনেক ক্ষেত্রে 3 আর 5 করে 8 নম্বর হতে পারে। তো যাই হোক না কেন, কিছু ক্ষেত্রে আবার দেখতে পারো তোমাদের ছবি এসেছে বা চিত্র এসেছে উদ্দীপককে, মানে দৃশ্যপটে, বা হচ্ছে 1-2 লাইনে কোনো তথ্য বা ঘটনার পাশাপাশি কোনো ছকও থাকতে পারে। তো যাই থাকুক না কেন, তোমাদের কাজ হচ্ছে প্রথমে 7 সেট প্রশ্ন থেকে 5 সেট প্রশ্ন বাছাই করে কোনগুলো তোমরা আর কি অ্যান্সার করবে, ঠিক আছে? কারণ 2 সেট প্রশ্ন কিন্তু অতিরিক্ত এখানে দেওয়া আছে। তো শিক্ষার্থীরা, কমেন্টে প্লেলিস্টে লিঙ্ক দেওয়া আছে। আমরা ইতিমধ্যে অনেকগুলো প্রশ্নের উত্তর, অনেকগুলো স্কুলের প্রশ্ন নিয়ে আলোচনা করেছি। তো তোমরা হচ্ছে কমেন্টে দেওয়া লিঙ্ক থেকে ভিডিওগুলো খুব সহজে দেখে নিতে পারবে। তো এতক্ষণ আমরা নবম শ্রেণী জীবন ও জীবিকা বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে আলোচনা করেছি। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। শিক্ষার্থীরা, অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।